আসসালামু আলাইকুম, আমি মারুফ হোসেন, ঈশ্বরদী ক্রিকেট একাডেমির কোচ। আজকে আমাদের একাডেমিতে একটা প্র্যাকটিস ম্যাচ অনুষ্ঠিত হবে। একটা টিমের ক্যাপ্টেন, গ্রিন টিমের ক্যাপ্টেন আবির এবং ব্লু টিমের ক্যাপ্টেন মেহেদি রয়েছে। 30 ওভারের প্র্যাকটিস ম্যাচ হবে। এখন আমাদের টস পর্ব অনুষ্ঠিত হচ্ছে, ঠিক আছে?
ও ভাই।
3। মেহেদি ব্যাটিং ফার্স্ট। মেহেদির একটু সাক্ষাৎকার নিই। আজকে আপনি ব্যাটিং নিয়েছেন, ব্যাটিং পাইছস, তো কি অবস্থা, টিমে কত রান করতে চাস তোরা, একটু কথা বল।
হ্যালো, আসলে উইকেটের যে পরিবেশ এবং মাঠের পরিবেশ অনুযায়ী আগে ব্যাট করাটাই বেটার হতো, সেজন্য আমরা টসে জিতে ব্যাটিং নিয়েছি। আশা করব 30 ওভারে আমরা 180 বা 200 রান করা, দেখা যাক। আল্লাহ ভরসা।
ঠিক আছে, ধন্যবাদ, বেস্ট অফ লাক। আছে আবির। আবির, টসে হারছস, বোলিং করবি, তো কি অবস্থা এখন?
আমরাও ব্যাটিং করতাম, এখন প্ল্যানিং এটাই যে ওদের যত দ্রুত সম্ভব আউট করা যায় কম রানের ভিতর।
মেহেদি বলছে যে 180 বা 200 রান তারা করতে চায়।
এখানে 180 রান করতে হলে আমাদের টার্গেট।
ঠিক আছে, বেস্ট অফ লাক, ধন্যবাদ। দেখা যাক আজকের ম্যাচে কারা উইনার হয়, এটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। ওকে, ব্লু টিমের দুই ওপেনার ব্যাটসম্যান মাহিম এবং মেহেদি। দেখা যাক ওরা আজকে কত স্কোর করতে পারে, কত রান করতে পারে। Pace bowler Rafin, one of the best pace bowler Ishwardi cricket একাডেমির, গতির দানব বলা চলে। স্টাম্পের কাজ চলছে।
ইট দিয়ে পুঁততে ভাই স্টাম্প।
কোথায় স্টাম্প দিয়ে ইট দিয়ে পোত। জুবায়ের বোলিং, ন্যাশনাল 15 ক্যাম্প করছে জুবায়ের, বাংলাদেশ অনূর্ধ্ব 15 জাতীয় টিমের।
ব্যাটিং এ মেহেদি, বোলিং জুবায়ের। জুবায়ের, ওর সুইং অনেক ভালো। ইনসুইং বলার। আসলে বৃষ্টির জন্য আমাদের মাঠের অবস্থা খুবই খারাপ, পরিবেশ নাই, আমাদের এখানে উইকেট ছিল। তো এখন আমরা এইখানে আর কি ম্যাচ সিচুয়েশন অনুযায়ী ম্যাচ খেলার ট্রাই করতেছি। অ্যাটলিস্ট ব্যাটসম্যান বলাররা আর কি ফ্রিলি ব্যাটিং বোলিং করতে পারছে। Free hit, free hit ball, দেখা যাক কি হয়। Free hit, dot ball.
বিচার চাই। ও বল। এ ভাই।
Not out. Shot. Shot Dibya. Bowler Mahfuz.
Bowling প্রান্তে রয়েছেন মাহফুজ, হেলতে দুলতে আগাচ্ছেন, দেখা যাক, প্রস্তুত ওখানে আমির, চালিয়েছেন, ব্যাটে বলে হয়নি। হবে না, হবে না। ফয়সার বাদে। তুই এত ভাই। আউট দিবেন না, ওই ছেলে কিন্তু আউট, বুঝছেন?
Out, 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 out. কি ক্যাচ ধরলো রে? আউট।
ওই ছেলে কিন্তু আউট।
দেখ ভাইয়ের রাগেতে তুই ক্যাচটা।